ছুঁড়ে মারবো না, মাথা ফেটে যাবে এক। আরে আমি চোর না।
মিঠু, এই মিঠু, এই এই কি করছো গো তুমি?
এই তো খেতে পারছি।
হ্যাঁ, এই এগুলো সব কি? এগুলো সব কি গো? এগুলো সব কি
আরে এরকম ছুঁড়ে ফেলছো কেন?
ছুঁড়ে ফেলছে? মানে কি জিনিসটা কি বলো দেখিনি?
ও পার্সেল এসছে,
পার্সেল এসছে মানে?
এভাবে ছেটে ফেলতে হয়নি কোনো জিনিসকে।
তো কি রাগ ধরবে না বলো দেখিনি?
ফালতুর মতো অসভ্য।
ওই এদিকে তাকা।
খেতে বসে যাও, খেতে বসে যাও, বেশি আর মাথা গরম করো না।
এই তুমি এত কুলভাবে খেতে বসে যাচ্ছ যে, এই তুমি কি ভেবেছো কি? এদিকে তাকাও। তোমার যে এত দিনরাত আমাকে ফোন আসছে, আমি কি কাজ বাজ ছেড়ে দিয়ে এই তোমার পার্সেল রিসিভ করাতে ভর্তি হয়ে যাই নাকি?
ও তোমার নাম্বারটা দেওয়া ছিল না, সেই জন্য তোমার ফোনে আসছে। আর আমি জানবো কি করে তোমার ফোন নাম্বারটা দেওয়া ছিল?
মানে ওই আমার নাম্বার দেওয়ার আগে তুমি কি আমার কাছ থেকে পারমিশন নিয়েছিলে নাকি?
কেন পারমিশন নিব? ফোন পে করেছিলাম তোমার নাম্বারে, সেই জন্য।
ওরে বাবা, ফোন পে করেছো আমার নামে মানে?
আরে তোমার অ্যাকাউন্ট থেকে তো ট্রান্সফারটা করেছি।
এই তুমি আমাকে একটা বারের জন্য জিজ্ঞাসা করেছো? কখন করলে এসব কারসাজি?
কার্ড সাজিয়ে আবার এটা কি? আমার জিনিস দরকার সেই জন্য আমি এনেছি, বাস।
কি জিনিস এনেছো দেখি, কি দরকার? এটা কি জিনিসটা কি?
তুমি তো আমাকে পার্লারে নিয়ে যাও না, সেই জন্য সব ঘরেই আনতে হচ্ছে আমাকে।
না এটা জিনিসটা কি দেখাও তো, দেখাও, না দেখালে বুঝবো কি?
আরে ছুরি না হলে আমি কাটবো কি করে?
মানে
মানে কি মানে?
না তুমি জানো না নাকি কি অর্ডার করেছো না করেছো তুমি জানো না?
আরে অনেকগুলো তো অর্ডার দিয়েছি, কোনটা কি এসছে আমি জানবো কি করে?
মানে কত টাকা আমার সর্বনাশ করেছো?
কেন সর্বনাশ করবো বলো তো?
সব কি আমার টাকা দিয়ে কিনেছো নাকি?
তো তোমার টাকাটা দিয়ে কিনবো নাকি বাইরের লোকের টাকা দিয়ে কিনবো নি?
এরে হাই সর্বনাশ, কত টাকা খরচা করেছো শুনি? এরকম কতটা পার্সেল অর্ডার করেছো?
ভালো হয়েছে, তুমি তো একটু খরচা পার্লারে নিয়ে যেতে গেলে কষ্ট হয়, এটা সেটা, সেই জন্য।
এই এই আমার মোবাইল থেকে করেছো তো?
হ্যাঁ
হ্যাঁ, আরও আছে নি?
আরো আছে।
দাঁড়াও, আমি সব অর্ডার তোমার ক্যান্সেল করে দিব, দাঁড়াও।
এই ভ্যাক্স ভ্যাক্স
ভ্যাক্স মানে কি এটা?
চুল টুল ওঠা না, তুমি তো পার্লারে নিয়ে যাও না, কি করবো আবার ঘরে বসেই করতে হচ্ছে এইসব।
ইয়ে হাই রে, গরুর মতন লোম করবে, আবার সেই লোম উঠানোর জন্য কি এটা কি বলে, ভ্যাকসিন নাকি? মানে
আরে এটাকে বলে Wax, বুঝেছো না? এই চুলগুলোকে উঠে রিমুভ করা হয়।
ওরে সর্বনাশ। হ্যাঁ এই তুমি আমাকে এই এদিকে তাকাও, তুমি কি মানে কি ভেবেছোটা কি? আমার টাকা পয়সার কোনো মূল্য নাই নাকি?
না এগুলো না, ওগুলো ফটকা ফাটাও, এগুলো ফটকা।
তোমার ফটকা আমি ফাটিয়ে দিব। হ্যাঁ এই তুমি তুমি শেষকালে আমার টাকাই ডাকাতি শুরু করে দিয়েছো নাকি?
ডাকাতি কিছু না, বরের টাকায় বউর প্রাপ্য অধিকার, ডাকাতি।
প্রাপ্য অধিকার মানে তুমি তো পকেট মার শুরু করে দিয়েছিলে।
আরে শুধু আমি করবো নি, তোমারও যে পায়ে যে গরুর মতো লোম আছে সেগুলো একদম তুলে চেঁচে একদম পরিষ্কার করে দেবো।
এগুলো তুললে কি লাগে? লাগে
দেখবে তখন লাগে কি লাগে না।
আমি আর চাষতে দিব না তোমার, আমার দরকার নাই। আমার যেটা দিয়েছে সেটা ন্যাচারাল, আমার দরকার নেই তোমার এই সব ফালতু জিনিসের পিছনে পয়সা খরচা করছো।
ফালতু এগুলো জিনিসের দাম জানো?
বেশ, ডাকাতি করলে করলে আমারই করলে, মানে ঘরেই পকেট মার শুরু করেছো নি? লোক বাইরে পকেট মার করে, কমসে কম ঘরে টাকা পয়সা আসবে। তুমি তো ঘরের লোকের টাকা পয়সা
ঘরে ধরে না এগুলো ছুঁড়ে মারবো না, মাথা ফেটে যাবে একদম।
ছুঁড়ে মারলে তো আমার চুলে লেগে গেলে উঠাতে হবে তোমাকেই, বুঝতে পেরেছো? হুম।
আমি কি চোর ডাকাত দেখে মনে হচ্ছে নি তোমাকে? হ্যাঁ,
তো কারোর যদি টাকা পয়সা না বলে, আমাকে তো একটা বারের জন্য তুমি জানো যে আমি এটা নিব সেটা নিব, মানে মোবাইল পেলে আমি সেই জন্য বলি সেদিনকে এত মোবাইলটা নিয়ে ঘাঁটাঘাঁটি কেন করছিলে? আমি ভাবছিলাম হয়তো কিছু কাজকর্ম করছে বা কিছু দেখছো।
এইবারে বুঝবে যে বউকে যখন বলবে যে পার্লারে নিয়ে যাও তাহলে নিয়ে যেতে হয়, নয়তো আমার এই দিক দিয়ে পয়সা বেরিয়ে যাবে।
তুমি আর খালি আমার মোবাইলে হাত দিবে, আরও অর্ডার আছে বললো না? হ্যাঁ, আরও অর্ডার করে রেখেছো তো? দাঁড়াও, আমি সব অর্ডারগুলো ক্যান্সেল করে দিব, রিফান্ড পাওয়া যাবে তো সব পয়সা?
তুমি ক্যান্সেল করবে খালি, তোমাকে ওই ঘর থেকে ক্যান্সেল করে দিব একদম। খাওয়া দাওয়া ক্যান্সেল, বাতিল।
ওই দিয়ে এই দিয়ে খাবার দাবার কি হয়েছে?
খাওয়া হয়েছে আজকে কচুর শাক, তা আবার ইলিশ মাছ দিয়ে।
এর বাবা, তুমি তো
বহু বছর পর খাচ্ছি জানো তো কচু শাক। হেবি খাবে চলে আসো। পার্সেলটাও চলে এলো, মানে আজকে দুটো দুটো খুশির খবর, মানে সোনায় সোহাগা।
মানে সোনায় সোহাগা হয়ে গেল।
এক তো পার্সেলটা চলে এলো, এইটার জন্য অনেকদিন ওয়েট করেছিলাম জানো। হাতে ফাতে চুলগুলো পুরো একদম বড় বড় হয়ে গেছে। তোমাকে বলে বলে তো আর পার্লারে নিয়ে যাও না, আর কি বলবো বলো।
চুলগুলো হয়ে গেছিলো বলে কচু শাক কাটছিল, চুলকানি হলো নাকি?
কি
সেই জন্য চুলকানি হয় আর কি। হ্যাঁ
তোমারও তো দেখো, এটা শুধু আমার কাজে লাগবে না, তোমারও কাজে লাগবে জানো তো। তোমারও পরিষ্কার করে দিব। তুমিও যে এইরকম আছো না, কি বলে কালো ছাগলের মতন, সেগুলো সব পরিষ্কার হয়ে পুরো একদম।
হ্যাঁ, দাড়িকে কোনোদিন উঠানো হয়নি, দাড়ি ছিঁড়ে গেলে আমার দাড়ি উপড়ে পালিয়ে যাবে।
দাড়ি কেন, পায়ে হাতে সব জায়গায় পুরো পরিষ্কার করে দেবো।
আমার পরিষ্কার আছে, তোমার করার দরকার নেই।
এই দেখো ইলিশ মাছের তেল।
ইলিশ মাছের কি ঝোল করেছো তো? এটা
ইলিশ মাছ আর আছে নি, কালকে তো রাত্রে খেয়ে নিলে।
সে মাথাটা দিয়ে খালিস কচুর শাক নেই। যা রান্না করেছো ভালো করেছো, সেগুলো তুমি একটাও হাত দিবে না কিছু, বুঝতে পারলে?
এই হচ্ছে ইলিশ মাছের তেল।
এই ইলিশ মাছের তেল তুমি নিবে না, আমাকে দাও।
কেন?
কেন বলতে প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কত টাকা নিয়েছে?
কত টাকা মনে নেই।
মোটামুটি 400-500 হবে।
হ্যাঁ না না, 1000 টাকা।
হ্যাঁ যা হোক, ফালতু প্রোডাক্ট, সে 100 টাকা হলেও ফালতু তো পয়সা।
100 টাকা না, 200 টাকা মতো নিয়েছো মনে হয়।
সে 200 টাকাটা টাকা না নাকি? হ্যাঁ, আরে খাওয়ার জন্য আমি ইলিশ মাছ এনেছিলাম, তুমি সেদিনকে আমার পিছনে গ্যাঁগের গ্যাঁগের করলে, এ মাছ সে মাছ, এটা খাও সেটা খাও। হ্যাঁ, খাওয়ার পিছনে খরচা করলে ভালো না, এই তোমার ফালতু জিনিস প্রোডাক্টের পিছনে পয়সা খরচা করলে ভালো না?
আরে তুমি সে রাত্রে নিয়ে এসেছিলে সেই জন্য, এমনি এমনি না গো।
এমনি এমনি কচু শাক তুমি হাত দিবে না একদমে, কচু শাক আমার জিনিস, আমাকে খেতে দাও।
তোমাকে সেইটুকু, বাকি আমরা এইটুকু খাবো।
বেশি দেখাচ্ছে।
খেতে পারো,
কি করবে?
আমি খেতে পারো, আসছি, খিদে পেয়ে গেছে।
নিজে যে খাওয়ার বেলায় যে যখন খাসি মাংস 1000 টাকা, 500 টাকা, 800 টাকা, তার বেলায় পয়সা যায় না, না? আর আমার কোথায় 100 200।
শোনো শোনো, কচু শাকটা আমার জন্য স্পেশালভাবে রাখো, আমি আসছি খাবো। হ্যাঁ, আর সব প্রোডাক্টগুলো আমি না যা যা করেছো সব ক্যান্সেল করে দিব, দাঁড়াও।
ও কচুর শাক ক্যান্সেল খালি করবে না, দেখবে তারপরে মজাটা দেখিয়ে ছাড়বো একদম।
সে পয়সা চুরি করে অর্ডার করছে,
আরে আমি চোর না।
ডাকু একটা। বাট।